salboni তে রেলগেটকে তোলাকে কেন্দ্র করে আধিকারিকদের সামনে বিক্ষোভ সাধারণ মানুষের। দীর্ঘ কয়েক দশক ধরে রয়েছে পশ্চিম Mednipur জেলার অন্তর্গত salboni র মুন্ডুলকুপি রেলগেট। গ্রামবাসীদের যাতায়াতের সড়ক পথের এই একটি মাধ্যম। তবে রেল কর্তৃপক্ষ সেটিকে আন্ডার বাইপাস করার সিদ্ধান্ত নিয়েছিল কয়েক বছর আগে। তবে তা সেই স্থানে না হয়ে salboni তে করা হয়েছে আন্ডার বাইপাস। তারপরে রেল কর্তৃপক্ষ সিদ্ধান্ত নেয় ওই রেল গেটটি তুলে দেওয়া হবে, যার ফলে ক্ষিপ্ত হয়ে ওঠে সাধারণ মানুষ। এলাকার সাধারণ মানুষের অভিযোগ, কাউকে কিছু না জানিয়ে রেল কর্তৃপক্ষ রাতের অন্ধকারে এই গেটটি তুলে দিতে চাইছে। গেট তুলে দিলে কিভাবে সাধারণ মানুষ যাতায়াত করবে, এই প্রশ্ন নিয়ে আধিকারিকের কাছে গেলে তারা কার্যত মুখে কুলুপ আঁটে, যার ফলে রেলগেট তুলতে আসা রেলকর্মী ও আধিকারিকদের সঙ্গে বচসায় জড়ায় গ্রামবাসীরা। তারা খোল কীর্তন সহযোগে রেল আধিকারিকদের কাছে ওই গেটের সামনে বিক্ষোভ দেখায়। দফায় দফায় চলে বিক্ষোভ। তবে দূরপাল্লার ট্রেনকে তারা ছেড়ে দিচ্ছেন যাত্রী জনসাধারণের কথা মাথায় রেখে। তাদের দাবি, রেলগেট রাখতে হবে নতুবা আন্ডার বাইপাস তৈরি করে দিতে হবে, না হলে এলাকার মানুষ যাতায়াত করতে পারবে না। সকাল এগারোটা থেকে এখনো চলছে অবরোধ। salboni থেকে সত্যম নিউজের বিশেষ রিপোর্ট, আপনাদের সঙ্গে আমি দুর্বা।
আমলের এই গেট, এই গেটের নাম্বার ধরে ওখানে টেন্ডার হয়েছিল এখানের গেটে, এখান থেকে ওখানে যে হয়েছে আমাদের কোনো সমস্যা নেই। আমাদের এখানে গেট খুলতে আসছে বারবার, এটা দু হাজার বারো সালের পর অন্তত মিনিমাম ওদের হয়ে গেল কুড়ি বার আসা হয়ে গেল। রাত্রের অন্ধকারে এখানে এসে তিনটার পর রাত্রে অন্ধকারে এসে এখানে গেট তোলা চেষ্টা হয়েছিল, সেটাও গ্রামবাসীদের সহযোগিতা বাধা দেওয়া হয়েছিল। অনেক কিছু ঘটনা ঘটে গেছে। ওনারা এখন জোরপূর্বক এসছেন সমস্ত কিছু নিয়ে যে এখানে গেট বন্ধ করব। কিন্তু আমাদের একটাই দাবি গ্রামবাসীদের তরফ থেকে যে এখানে বিকল্প কিছু ব্যবস্থা করা হোক, তারপরে তারা আন্ডার গেট বন্ধ করুক। দরকার হলে আমরণ অনশনে বসবো, বা এখানে অবরোধের বসার সিদ্ধান্ত করেছে। সৌমেন ঘোষ।
आइडिया दिखाइए। हम रेलवे में दस साल से काम कर रहे हैं सर, हम रेलवे का ठेकेदार हैं, ठीक है ना। हम ये जो गेट बनाया था ना, ये गेट का टेंडर हमारा था। ये गेट क्यों बंद करके उधर चला गया? ये हम तपन भुइया, ये गेट क्यों उधर गया, हमको ये सवाल पूछिए, जवाब दीजिए।
आपका तपन?
एक सौ चौवन वाला गेट यही है, ये ब्रिटिश का गेट है, ये गेट से कनेक्टिंग करके इधर से आदमी जाने आने के लिए कनेक्टिंग बनाया, उसके बाद भी rail gate उठा के उधर क्यों rail gate बना था? मेन गेट, मेन गेट तो ये बनने वाला था।
देखिए, हम पीछे बात में नहीं जाना चाहते हैं। हम बहुत शौकी एक बात बोल रहा हूँ है।
मेन गेट इधर बना दीजिए, वो, वो, वो वाला गेट बंद कर दीजिए, वो वाला गेट बंद कर दीजिए, ये वाला गेट चालू कीजिए।
वो लोग उधर
ये मेन गेट है, ये मेन गेट ही
तो फिर वहाँ का आदमी agitation करेगा, फिर
वो वहाँ का आदमी बोलेगा,
कौन बोलेगा?
फिर वहाँ ওখানকার লোক বলবে কি আবার।
वहाँ का आदमी बोलेगा।
তো সেই মেন গেট এইটা হয়েছিল অ্যাপ্রুভ, এইটা টেন্ডার হয়েছিল, এইটা ভেটিং হয়েছিল। তাহলে এখানে আমার এখানে ভেটিং হলো, এখানে কনস্ট্রাকশন চালু হলো, এইটা বন্ধ করে দিয়ে ওখানে গেল কেন?
আরে এটা পুরোনো দাদা, ও দাদা শুনুন না,
তাহলে এটা কে করেছিল? তাহলে যে ডিএনএস ছিল সে কি এখানে কারো এখানে কি কোথাও কি জন্য করেছে? এখানে এখান থেকে রেল গেটটা গেল কেন? আমাকে এটা জবাব দিন।
ও শুনুন না, ওই কাকা, এই
এই রেল গেটটা উঠে গেল কেন ওখানে?
আমি একটা কথা বলি, শুনুন।
এই কথা শুনুন, এই
আমি হয়েছে দু হাজার এগারো সালে,
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই শুনুন, হ্যাঁ ও
শোনেন শোনেন ভাই শোনেন, ওই বোর্ডের আইন অনুসারে আমাদের এই গেটটার নাম্বারটা দিয়ে এই গেটটা করা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আগের যে ডিআরএম ছিলেন, সাহেব ছিলেন, সেখানে আমরা আদালতে গেছিলাম। আমরা বলছি আমরা হচ্ছে কৃষিজীবী মানুষ, আমরা তো আর পারবো না, কি করে আমাদের মালপত্র নিয়ে যাব? ধরুন আমাদের মিক্সচার নিয়ে যেতে হবে, আমাদেরকে মালপত্র বহন করে নিয়ে আসবে।
শুনুন না কাকা, আমি বুঝে গেছি, শুনুন না, হ্যাঁ আমি বুঝে গেছি আপনার কথা বুঝে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
শুনুন, আমাদের আমাদের আমরা সেখানে বললাম যে আপনারা আনমেন গেট বন্ধ করে রাখবেন, আপনাদেরই বোর্ডের আইন, আপনাদেরই বোর্ডের আইন হচ্ছে যে নূতন গেট করা যাবে না।
আমাদের ব্যাস, আমাদের কোনো দরকার নেই।
তখন উনি স্বীকার করলেন, বলছে ঠিক আছে আপনারা একটা দরখাস্ত দেন, আমরা ওই গেট বন্ধ করছি না। আমরা দরখাস্ত দিয়েছি সঙ্গে সঙ্গে, আর বারবার ওনাদের সাথে আলাপ আলোচনা হচ্ছে। আপনারা যখন ডেকেছেন আমরা গেছি, আমি নিজে গেছিলাম।
ওনারা গেছিলেন প্রথমবার।
আমার বয়স আজ পঁচাত্তর পঁচানব্বই বছর বয়স।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই ব্রিটিশের আমলে যখন এটা হয় তখন বিভিন্ন জায়গার লোক এসে এখানে বাসা বেঁধে এই ওই গেট ওই লাইনটা করেছে, বুঝেছেন তো?
শুনুন না কাকা, ওটা পুরোনো ম্যাটার, এখন নতুনটা বলুন আগে।
আজকে কথা হচ্ছে আমরা আইনত যেটাতে দাঁড়িয়ে আছি, এই গেটটা হচ্ছে আমাদের গেট।
হ্যাঁ
ওই এই গেটের নাম্বার দিয়ে সেখানে গেট হবে কেন? Who is this? আমি এটা জানতে চাইছি, এটা ঠিক না। আমরা অন্যায়ভাবে আসতাম না। আপনাদের গেট হলে আপনারা উঠিয়ে দিয়েছেন। ওইখানে একটা গেট ছিল নদীর পাশে, ওইখানে একটা আদিবাসী পাড়ার গেট ছিল।
আচ্ছা শুনুন না,
আর এইখানেও যে আদিবাসী পাড়ার থেকে একটা রাস্তা আছে, শুনুন, এই আদিবাসী, না ঝগড়া করছি না, আমি বলছি আপনাদেরকে যে আদিবাসী পাড়ার থেকে যে রাস্তাটা এসছে সেটাও করুন।
আচ্ছা কাকা শুনুন না, ওটা পুরোনো কথা ছেড়ে দিন এখন। হ্যাঁ হ্যাঁ না ঠিক আছে।
ভয় নয়, আপোষ নয়, শুধু সত্য খবর পরিবেশনার প্রত্যয়। Satyam news.